নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁকড়ার ঝালের রেসিপি। কাঁকড়ার ঝাল ছোট থেকে বড় সকলেরই প্রায় একটি পছন্দের খাবার। কাঁকড়ার ঝাল বানানোর জন্য এখানে 6টি সমুদ্র কাঁকড়া নিয়ে নিয়েছি। আর কাঁকড়াটাকে প্রথমে না কেটে গরম জলে 5 থেকে 7 মিনিটের জন্য ডুবিয়ে রেখেছিলাম। তারপর কাঁকড়াগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। জ্যান্ত কাঁকড়া কাটতে অনেক সময় বিপদের আশঙ্কা থাকে, তাই এই পদ্ধতিতে কাঁকড়া কাটতে অনেকটাই সুবিধা হয়। কাঁকড়াগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর কাঁকড়ার মধ্যে যুক্ত করেছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার কাঁকড়াগুলোকে ভালোভাবে হলুদ আর লবণের সাথে মাখিয়ে রেখে দিয়েছি। কাঁকড়াতে হলুদ লবণ মাখানোর পর বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয়ে গেলে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা অল্প একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ রাঁধুনি মশলা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। আর সর্বশেষে দিয়ে দিয়েছি দারুচিনির কাঠ। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলোকে। এবার কাঁকড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁকড়ার ঝালের এই রেসিপিটি আমি খুব সহজভাবেই এখানে দেখানোর চেষ্টা করেছি। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। কাঁকড়াগুলোকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। কাঁকড়া ভেজে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন কুচানো দিয়ে দিলাম। আবারও কাঁকড়াটাকে ভালোভাবে আদা রসুনের সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটা কাঁকড়ার সাথে ভালোভাবে ভেজে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর দুটো কাঁচা লঙ্কা যুক্ত করেছি। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কাঁকড়াটাকে ভালোভাবে সমস্ত উপকরণের সাথে ভেজে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে কাঁকড়ার মধ্যে প্রবেশ করতে পারে। আর যুক্ত করেছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনি টেস্টটাকে অনেকটাই ব্যালেন্স করে। কাঁকড়াগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে যুক্ত করেছি 2 কাপ পরিমাণ গরম জল। গরম জল কাঁকড়ার মধ্যে যুক্ত করার পর 5 থেকে 7 মিনিটের জন্য ফুটতে দেব, যাতে কাঁকড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কাঁকড়ার ঝাল পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।